নামাজ পড়ে না কাফের। আমি কইছি, আমি আপনাকে জিজ্ঞেস, আপনারা কইছি। আবার বাড়ির বন্ধুরা খেয়াল করেন ভালো করে, আজকে মসজিদ পাকা করতেছি, এসি লাগাইতেছি, আখেরি জামানা আসবে মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। আমার নবী চোদ্দশো পনেরোশো বছর আগে বলে গেছেন শেষ জামানা আসবে, মসজিদগুলো টাইল চোবে, মসজিদগুলো এসি লাগাবে, মসজিদগুলো মোজাইক করবে, মসজিদে ফ্যান আর লাল বাতি দিয়া পড়বে, মগর মসজিদে মুসল্লি থাকবে না, মসজিদে হেদায়াত থাকবে না। কথা কন ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, মসজিদ তো অবশ্যই সুন্দর করা লাগবে। মানুষ মসজিদে গিয়ে যেন মসজিদ থেকে বাইরে না হইতে চায়, আরে এত সুন্দর, এত ঠান্ডা, এত আরাম, আজকের যাব না, মসজিদে সারা রাত ইবাদত করবো, এরকম হওয়া চাই। মসজিদটা সবচেয়ে কি হওয়া চাই? কি জন্য? ইবাদতের জন্য। মসজিদ সুন্দর করলাম মগর নামাজে গেলাম না, এটা লাভ কি? সুন্দরের লাভ কি? সুন্দর তো ইবাদতের জন্য, আরামায়েশ তো না, আরামায়েশ করার জন্য নাই। আমরা যেন নির্বিঘ্নে বেশি সময় মসজিদে থাকি ইবাদত করতে পারি, এই জন্য মসজিদকে আমরা সুন্দর করি। জোরে কোন ঠিক কিনা? আমার বাড়ির বন্ধুরা, একজন মুসলমান ওযু করে যখন মসজিদের দিকে আসে, আল্লাহ রসুল বলেন বাড়িতে ওযু করে, মসজিদে ওযুখানা আছে, কিন্তু বাড়িতে ইস্তেঞ্জা করে ওযু করে আপনি মসজিদের দিকে রওনা হয়েছেন। রসুল বলে তুমি যেন হজ করার জন্য এহরাম বাইন্দে কাবা ঘরের দিকে রওনা হইয়া গেলা। কোন ব্যক্তি ওযু করে ঘর থেকে যখন বের হয় মসজিদে জামাত ধরার জন্য, তার প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব দেয়। হুজুর বাড়িতে নামাজ পড়েন, মসজিদে যান না কেন গো? মসজিদে যান না, এটা মুনাফিকের চিহ্ন। জামাত তরক করে ইচ্ছা করে, এটা মুনাফিকি আলামত। নামাজ পড়ে আবার যারা খুব তাড়াহুড়ো করে পড়ে, এটাও মুনাফিকি নামাজ। রুকুর থেকে সোজা না হয় অমনি আরেক ঠেলা দিয়ে সেজদায় যায়, এক সেজদা দিয়ে সোজা না হয় আরেক সেজদায় যায়, এটা মুনাফিকির নামাজ, নামাজ চোর। ইন্না সুয়াসারেকাতি ইয়াসরিকু বিসসালাহ। রাসূল বলছেন ওই সুর নিকৃষ্ট সুর, সুর তো সবই নিকৃষ্ট, সুরের মধ্যে কি বালা আছে? কিন্তু রসুল কি মজার কথা কইছে, ওই সুর নিকৃষ্ট সুর যে নামাজের মধ্যে চুরি করে। তাহলে যেটা ঘর চুরি করে ওর সেই নিকৃষ্ট চোর কোনটা? সাহাবীরা কয় ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে চুরি করে কে? রসুল কয় রুকুর থেকে সোজা না হয়ে ঠেলা মাইরে জায়গা, এক সেজদার থেকে সোজা না হয়ে আরেক সেজদায় যায়, এরা হইল নামাজ চোর। কি চোর? কি চোর? নামাজের মধ্যে চোর। এই চোর হলো নিকৃষ্ট চোর, মুরগি চোরের চেয়েও নিকৃষ্ট।
এই জন্য ভাই বলবো, নামাজের মধ্যে তাড়াহুড়া করা মুনাফিকের নামাজ। নামাজের মধ্যে মসজিদে না যায় বাড়িতে পড়া মুনাফিকি স্বভাব। নামাজের মধ্যে আপনার কি, নামাজের মধ্যে অলসতা করা মুনাফিকি নামাজ। নামাজের ওয়াক্ত জায়গা তাও পড়ে না, দেরি করে পড়ে, এটা মুনাফিকি স্বভাব। ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে পড়ো নামাজ, এটা ফরজ। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নামাজ পড়ো, আল্লাহ তাআলা নির্ধারিত সময়ে নামাজ ফরজ করেছেন। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। মসজিদে গেলেন আপনি, এখন যদি জিজ্ঞেস করি আলহামদুলিল্লাহ কোন তো দাঁত ভেঙে যাইবে বা, যারা মাদ্রাসায় পড়েন নাই উস্তাদের কাছে, আলহামদুলিল্লাহ ঠিক আছে, নাচ শেষ হয়ে গেছে, একটা অক্ষর শুদ্ধ হয় নাই, হয়েছে কি? তাহলে আগেকার দিনে আমরা যখন পড়তাম তখন বানান যদি তিনটা ভুল হইতো এক নাম্বার কাটতো। মুরব্বীরা আছেন কি? আমরা পাকিস্তান বিরোধী যখন পড়তাম মাস্টারে বানান তিনটা ভুল হইলে এক নাম্বার কাটতো। তাহলে একটা প্রশ্ন পাঁচ পাঁচ নম্বরের প্রশ্ন, কয় নম্বর? বানান বলেছে ষোলোটা, নাম্বার কত পাবেন? মাইনাসে গেছে না, তাই না? আমাদের সময় আইন ছিল বান তিন বানান ভুল হইলে এক নাম্বার কাটতো। তাহলে আপনার যদি নামাজে আল্লাহর নম্বর কাটে, কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাস, আল্লাহু আকবার। তাহলে কি হইলো আপনার নামাজে, কি হইলো খেয়াল করেন? এত বানান ভুল হইছে মানে এত অশুদ্ধ হইছে, নাম্বার মাইনাসে চলে গেছে, ঠিক না বা ঠিক? তাহলে আপনি নামাজে আসছেন, এবার আলসে বিছানে দিয়ে মসজিদে আসছেন উজু করে, একজন ভালো আলেম ইমাম, একজন হক্কানি আলেম, একজন ইমাম হাফেজ অথবা আলেম যার পড়া সহি। আপনি যখন মসজিদে আসছেন ইমাম সাহেব দাঁড়াই গেছে, আনা ইমামুল লিমান হাদারা ওয়া মান ইয়াহদুরু, যারা আইছে এবং যারা আইবো আমি সবার নামাজের দায়িত্ব নিলাম। আমরা মুক্তাদিরে কই একতে দায়িত্ব বিহাজাল ইমাম, আমরা সবাই ইমামের অনুসরণ করে আমাদের নামাজের দায়িত্ব তারে দিয়ে দিলাম। কথা ঠিক নি বা ঠিক? এইবার ইমাম সাহেব নামাজ নিয়ত করলো, ইমাম সাহেব হাফেজ অথবা ইমাম সাহেব আলেম, উনি তো সুন্দর করে কেরাত পড়বেন। আমার তো আলহামদুলিল্লাহ পড়নি লাগবো না, বলবো কোন জায়গায়? কুলাউযু বিরাব্বিন নাস পড়নি লাগবো না, বলবো কোন জায়গায়? ইমাম সাহেবের সহি নামাজের সঙ্গে আমার নামাজ সহি হিসেবে আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। জামাতে লাভ নামাজ পড়া লাভ না লস? জোরে কর। তসবিহ আছে কার কাছে গো?
ওয়াজ দেখাই দিব আজকে, রাহেন না। আল্লাহ মারহাবা, জিন্দাবাদ। আল্লাহর বান্দা আছে। এই যে তসবিটা দেখতাছেন কি সুন্দর দেখেন, তসবিটা পড়তে পড়তে পুরানো হয়ে গেছে, না পড়লে নতুন থাকে, এটা অনেক পড়া হয়েছে, ঠিক কিনা? এই তসবির প্রত্যেকটা দানা দেখেন একটা রশি দিয়ে বান্দা, এই যে উপরে যে লম্বা দেখা যায় এটা কি কয়? নাতি। এটার কি কয়? আমি বলবো না ইমাম সাহেব, লম্বাটা কি? জোরে কন। ছোট ছোট দানা, এটি হলো মুসল্লি, এটি হলো কি? এই সুতাটার নাম হলো জামাত। সুতাটার নাম কি? একটা দায়িত্ব বেহাজাল ইমাম কইলেন, সব মুসল্লি ইমাম সাহেব কয় আনা ইমামুল লিমান হাজারা, সব গোটার দায়িত্ব আমি নিলাম। সব গোটা কয় আমাদের দায়িত্ব তোমারে দিলাম। এইবার সব জামাত নামক সুতায় বান্ধা গেল। ইমাম সাহেব আল্লাহর ওলি, এখানে তাহাজ্জুদ গুজারও আছে, মুরগি চোরও আছে, সুদখোরও আছে, মিথ্যাবাদীও আছে, আছে কি নাই? নামাজ পড়ে কিন্তু গুনাহ করে, আবার কোরআন শরীফ পড়নেওয়ালা হক্কানি আল্লাহর ওলি পীর সাহেবের ভক্ত, আবার চিল্লাওয়ালা তাহাজ্জুদ গুজার, কোরআন শরীফ পড়নেওয়ালা হাফেজে কোরআন মুসল্লি আছে কি নাই? তাহলে জামাত নামক একটা সুতার মধ্যে একই জামাতে গাথা অসংখ্য গুনাহগার আল্লাহর ওলি মুসল্লি, ইমাম সাহেব একজন আল্লাহর ওলি, উনি হইলেন হেড, সবার সঙ্গে বান্দা ইমাম সাহেবের ওসিলায় অথবা এই আল্লাহর ওলির ওসিলায় ইমাম সাহেব আল্লাহর ওলি হইতে পারে, অথবা মুসল্লি আল্লাহর ওলি হতে পারে একজন, তার ওসিলায় গোটা জামাতের নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। এবার বুঝছেন নি উদাহরণটা? আমার বাড়ির বন্ধুরা, আপনিও গাড়ি নিয়ে আইছেন রশিদপুর, আমিও গাড়ি নিয়ে আইছি রশিদপুর। আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, স্টার্ট নেয় না, জামালপুর না নিলে ঠিক করন যাব না, আমি যাবো কেমনে, গাড়ি তো স্টার্ট নেয় না। আপনার ভালো গাড়ির সঙ্গে আমার ভাঙ্গা গাড়িটা বাইন্ধে দিলাম রশিদিয়া। আপনার সুন্দর গাড়িটা, নতুন গাড়িটা আমার পুরান গাড়ি ভাঙ্গা গাড়ি রে টাইনে কই নিয়ে গেল জামালপুর। এমনি ভাবে জামাতের মধ্যে আল্লাহ ওলি আছে, আমরা গুনাহগার আছি। ওই আল্লাহর ওলি ইমাম সাহেবের সাথে শুদ্ধ বিশুদ্ধ তেলাওয়াতকারী মাসলা মাসাইল জাননেওয়ালা ইমাম সাহেবের সাথে আমার বাঙ্গা গাড়ি নামাজটা বাইন্ধে দিলাম। আল্লাহর ওলি ইমাম সাহেবের ওসিলায় আমাদের সকলের নামাজ আল্লাহর দরবারে কবুল হইয়া গেল। মারহাবা মারহাবা, আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন। এবার আসেন, হুজুর খালি পোলা গো ওয়াজ করলাম গো, মাইয়া গো কথা কিছুই কর না। এইবার দুইটা হাদিস বলবো মেয়েদের সম্বন্ধে, তারপরে বয়ান শেষ। হুজুর আইসিনি?
এক নম্বর রসুল বলেন, আমার উম্মতের নারীরা চার কাম করো দুনিয়াতে, জান্নাতে আটটা দরজা খুলে দিবে আল্লাহ বেহেশতে। সুবহানাল্লাহ। কয় কাম? আরো জোরে। ও আগে গুনছেন না ভুলে গেছেন না? নিছেন তো পকেটে, কলবের পকেটে। কোন পকেটে? পাঞ্জাবির পকেটে থাকবো না, পাঞ্জাবি খুলে আমি থাকবো না, কলবের পকেটে নিতে হবো। চার কাম করো দুনিয়াতে আমার উম্মতের নারীরা, কিয়ামতের দিন আল্লাহ বেহেশতের দরজা খুলে দিবে আটটা। কয়টা কাজ করবা দুনিয়াতে? চারটে বেহেশতের দরজা খুলে দিবে আটটা। আলমারাতু ইজা সাল্লাত খামসাহা, ও মুসলমান মহিলা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ও সামাত সারা রমজানের রোজা রাখবে, ওয়া সানাত ফারজাহা, পর্দায় থেকে সতীত্বকে হেফাজত করবে, ওয়াতাত বালাহা, স্বামীর খেদমত করবে, স্বামীর আনুগত্য করবে, চার কাম করবে দুনিয়াতে। আবার গুনে নিন, এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর রমজানের রোজা, তিন নম্বরে পর্দা, চার নম্বরে স্বামীর আনুগত্য। চার কাম করবে যেই নারী দুনিয়াতে, কিয়ামতে আটটা দরজা আল্লাহ খুলে দিবে আখেরাতে বেহেশতের। সুবহানাল্লাহ। মেয়েরা যারা আসছে ওয়াজ শুনতাছে তাকে ভাই ধরে কই চার কাম আজ থেকে শুরু করো। কিন্তু সমস্যা একটা, নামাজে শুরু হই, নামাজের জোহরের আজান দিছে, জোহরের নামাজের যে রক্ত আসরের আজান দিব, এখনো দান যারা শেষ হয় নাই। শেখপাড়ার মাইয়ারা ভালো করে শুনেন, এখনো দান উড়ে নি, কি হয় নাই? শেষ হয় নাই। আসরের নামাজের আজান দিছে তাও শেষ হয় নাই, আসরের বেলা ডুবে গেছে শেষ হয় নাই, মগরিবের আজান দিছে, এইবার বাঁশতলা ঝাড়ু দিতেছে। অসলিমের মা নমাজ পড়ছ, কই তোমার আর কথা, কামি হারা আইনে নমাজ পড় কোন সময় গুসলি করে আইনে আছে কি নাই? ওয়াক্ত গেছে কয়টা? এখনো গোসলের সময় মানে নামাজ পড়ে নাই। মা গো, তোমার যদি শরীর পাক থাকে নামাজের জন্য গোসল করার দরকার নাই, গোসল তুমি কালকে করিও, সাত দিন পরে করিও। নামাজের আজান দিছে, মুয়াজ্জিন কি বলে? আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। কয়বার কইছে? আল্লাহ সবচেয়ে বড়, সর্বদিকে আল্লাহ বড়, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিক দিয়ে আল্লাহ বড়, সর্বদিকে আল্লাহ বড়। শেষে যায় আবার দুইবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, উপরে নিচে ও সব দিক থেকে কে বড়? আল্লাহ যেমন বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি ওই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এবার কয় হাইয়া আলাস সালাহ, আল্লাহ বড়, আল্লাহর যত হুকুম আছে তার মধ্যে নামাজের হুকুম বড়। আসো নামাজের দিকে, নামাজে আসলেই হাইয়া আলাল ফালাহ, তোমাদের লাভ হবে দুনিয়াতে আখিরাতে, আসো লাভের দিকে। জোরে কোন সুবহানাল্লাহ। আজান কি জিনিস? আমি যদি এই তফসির করি, আমার মসজিদে কয়েক জমা তফসির করছি, আজান কি কেন?
অসংখ্য হাদিস আছে আজান সম্বন্ধে। I have no time, আজকে আমার সে সময় নাই, বলতে পারবো না। তবে কথা একটাই, আজানে বলা হচ্ছে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহর হুকুম নামাজ সবচেয়ে বড়, নামাজ পড়লেই তোমার লাভ হবে দুনিয়াতে আখেরাতে। হাইয়া আলাল ফালা, আসল লাভের দিকে, জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং মুয়াজ্জিন যখন বলছে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহর হুকুম নামাজ বড়, মা গো তখন তুমি দান যারা সাইরে দাও, আগে গিয়া নামাজ পড়ো। হুজুর এখন তো গোসল করন যাব না, দান আর অনেকটি ঝাড়ার বাকি আছে, গোসল করার দরকার কি? দুলা গুলা যাইরা উজু কইরা তুমি নামাজ পড়ো, নামাজের কোনো ক্ষতি হবে না। নামাজ পড়ে আবার কাম করো। আসরের আজান দিয়েছে, এখনো দান যারা শেষ হয় নাই, তুমি কিতাই কি হইছে, তুমি দুলা যাইরা অজু কইরা না আসরের নামাজ পড়ো। মগরিবের আজান দিছে, এখনো দান যারা শেষ হয় নাই, দান তোলা শেষ হয় নাই, বেড়ে দান তুলতাছো, এখন বাদ দিওন যাব না। নামা আল্লাহ বড়, আল্লাহর হুকুম বড়, সুতরাং অজু কইরা নামাজ পড়ো। তারপরে দান যাইরা তুমি রাইতে দশটায় গোসল করাইজ না পারো কাল করো, নামাজের কোনো ক্ষতি হবে না। তবে কথা একটাই, নামাজকে বলো না কাজ আগে, সব কাজকে বলো নামাজ আগে। নামাজকে বলো না মেহমান আইছে রান্না আগে, নামাজকে বলো না ধান সিদ্ধ আগে, নামাজকে বলো না ফোলা কান দিতেছে আগে ঠান্ডা করি, বরং কাজকে বলো নামাজ আগে। বলেন কাজকে বলো, এটা ঘরের মধ্যে লিখে দিবেন, মেয়ে গো রান্না করে আর যেন কাজ করে লিখে রাখবেন। নামাজকে বলো না কাজ আগে, কাজকে বলো। এই স্লোগান আমাদের বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দেয়। আমার মায়েরা বোনেরা চার কাম করবা দুনিয়াতে, বেহেশতের আটটা দরজা খোলা পাবা আখিরাতে। রসুল বলেন আমার উম্মতের নারীরা গো, আমি মেরাজে গেলাম, মেরাজে যাইয়া দেখলাম আমার উম্মতের বেশিরভাগ মেয়েরাই জাহান্নামী। আমার উম্মতের বেশিরভাগ মেয়েরাই কি? জোরে কন। মেয়েরা জিজ্ঞেস করলে, ইয়া রাসূলুল্লাহ কেন আমরা জাহান্নামী হব? রসুল বলেন দুই কারণে তোমরা জাহান্নামী হবে। কয় কারণে? আজকে আমাদের মেয়ের মধ্যে দুইটা দোষ যদি থাকে তাইলে দোষ দুইটা বাদ দেওয়ান লাগবো, আর ওই চারটা গুণ অর্জন করা লাগবো। যার নাম থেকে নাম কাটাইয়া বেহেশতে চার কাম কইরা নাম ঢুকান লাগবো। যেরকম ঠিক কিনা? এবার বলেন মেয়েদের ওয়াজ কয়টি? আরো জোরে, আরো জোরে কোন। চারটা করবে, দুইটা সারবে। কয়টা ওয়াজ? ছয়টা। ওয়াজ কয়টা? ছয়টা। ছয়টা। ও এর আঙ্গুল বেশি দিকে ভুল ভুল বুঝতেছেন না। ওয়াজ কয়টা? চারটা করবে আর দুইটা সারবে। নারীরা কয়, ইয়া রাসূলুল্লাহ আমরা দুই কারণে জাহান্নামী হব। সেই কারণ দুইটা কি? রসুল বলেন এক নাম্বার কারণ তোমরা স্বামীর অকৃতজ্ঞ।
সারাদিন খালি মানুষের কাছে স্বামীর দুর্নাম করে, এই গোলামটার জ্বালাই বাঁচি না, এর কাছে বিয়ে বইয়ে কপালটাই খাইছি, বাপের যে কি মাটি খাইছিল এই গোলামের কাছে বিয়ে দিল, হাই হাই, সারাক্ষণ খালি জ্বালা। সারাদিন মায়ের কাছে বাপের কাছে মোবাইল পেলে তো করে, মা গো নিয়ে যাও মানে গোলামের ভাতা খাওয়া। বাপের কইতেছে, মায়ের কইতেছে, দুলাভাই ভগ্নিপতি, ওরে বাবার, এদের কাছে যত দুর্নাম আপনার স্বামীর। এই যে বুড়ো করার সময় আইতেছেন এখন, কোন থেকে কি অবস্থা? বুড়ো করার সময় আলের টাকা অ্যাডভান্স দেওয়া লাগে, বেশিন ভাড়া অগ্রিম দেওয়া লাগে না, সার কিনুন লাগবো বারোশো টাকা মানে কামলার ময়না, আবার কামলারে খাবারও দিন লাগবো, জ্বালা আছে কি নাই? বোর কাপড় ছিঁড়ে গেছে গা, এখন কি করছেন আপনি? বহুত চিন্তা ভাবনা করে দেখছেন কাপড় ছিঁড়ে গেছে গা, বউ তো রাগ করবো। রশিদপুর বাজারে কাপড় পাওয়া যায়, চৌরাস্তায় কাপড় পাওয়া যায়, তুলসীপুরে পাওয়া যায়, শাহবাজপুরে পাওয়া যায়। আপনি সিএনজি দিয়ে গেছেন গা জামালপুর, বঙ্গনুর বস্ত্রালয়, ইসাক বস্ত্রালয়, ফাবনা বস্ত্রালয়, রংধনু বস্ত্রালয় আছে কি নাই? জামালপুরে সবচেয়ে বড় দোকান নাই গেলে? বড় দোকানে পাঁচটা দোকান ঘুরছেন, একশো কাপড় বাছাই করছেন, কোনটা নিলে আমার বউ খুশি হইব? মনে মনে কল্পনা কি, কোনটা বেন নিলে আমার বউ খুশি হয়, কোন কাপড়টা পরলে আমার বউরে সুন্দর দেখা যাবো। একশো কাপড় বাছাই করছেন, দুপুরে খানা খান নাই, এই কাপড় কিনে আইতে আইতে আসর নামাজের যে রক্ত হয়ে গেছে গা, বাড়িতে এসেন এক গ্লাস পানিও খান নাই, চোখ দুইটা কাতার মধ্যে গেছে গা, ঠুটটা শুকাই গেছে গা, দুপুরে খান নাই যে সকালবেলা গেছেন, সাতশো টাকা দিয়ে কাপড় আনছেন, কয়টা দিয়ে? সাতশো টাকা দিয়ে কাপড় আনছেন। আইনে আপনি গরজ ঢুকে সেরে না কাপড়টা হাতে দিছেন, এই যে সেলিমের মাও কাপড় আনছি, কাপড়টা নিয়ে এরকম টান দিয়ে পলিথিন দিয়ে ছিঁড়ে কাপড়টা মেললে মারছে। আপনি যে সারাদিন খান নাই, এত কষ্ট করছেন, তিনশো টাকা কাপড় পাওয়া যায়, চারশো টাকা কাপড় পাওয়া যায়, সাতশো টাকা কাপড় আনছেন, কোনো লাভ হইলো? মিললে মারছি। আপনি খাবেন দাবেন কোনো কথাই নাই। তখন জিজ্ঞেস করছেন সেলিমের মা কাপড় পছন্দ হয় নাই? কাপড় পছন্দ হবে কি ভাই, তুমি যে তিরিশ বছর ধরে বিয়ে করছো, তিরিশ বছরে কি আমার বালারা কাপড় দিবার পাইছো? বাবে মায় মাটি খাইয়ে তোমার কাছে বিয়ে দিছিল, আমি দেখে তোমার বাচ্চা দেখাইলাম, বাংলাদেশের কোন মাইয়া তোমার ভাত খাইতে না। It is common dialogue of every woman, common dialogue এটা, আমি দেখে তোমার ভাত খাইলাম। আমার বাড়ির বন্ধুরা খেয়াল করি না, এত কষ্ট করে যে ভাই কইছে, এত কষ্ট করে কাপড় আনলেন, চারশো টাকা কাপড় পাওয়া যায়, এত কিছু চাপ আপনার মেশিন ভাড়া পানি নামান লাগবো, কত টাকার খরচ, আপনি সাতশো টাকা কাপড় আনছেন, সারাদিন জামালপুর কাটাইলেন, একশো কাপড় বাইছে, তারপরেও তার মন উঠে নাই। আপনি জীবনেই বালা কাপড় দিবার পায় নাই, গাঁওবাসীরে কইতাছি, পাড়ার মানুষের শুনাইলো তিরিশ বছরে আপনি তার ভালো কাপড় দিবা, তার আজকের ডানা জীবনটাই ব্যর্থ আপনার, ষোলো আনাই মিশে।
এবার কয়, এই কাপড় পছন্দ হয় নাই, পছন্দ হবে কি ভাই, কত দিয়ে আনছে কাপড়টা? কয় সাতশো টাকা দিয়ে আনছি। সর্বনাশ, উত্তর বাড়ি সোহেলের বাবে চারশো টাকা কাপড় আনছে, এর চেয়ে কত বালা, তুমি চোখ দুইটা খাইছো, চোখ খইতে হয়ে গেছিলে। সোহেলের বাবে চারশো টাকা দিয়ে আনছে, ওইটা বালা, আর এটা সাতশো টাকা দিয়ে আনছে, এটা কিনে। স্বামীর অকৃতজ্ঞ। রসুল বলেন এই দেশের আমার উম্মতের অধিকাংশ মেয়েরা জাহান্নামে যাবে দুই কারণে। এক নম্বর কারণ স্বামীর অকৃতজ্ঞ। ফাতেমার চরিত্র হলো জীবনে কোনোদিন আলীর কাছে কোনো জিনিস বায়না ধরে নাই, সারা জীবনে কোনোদিন কয় নাই আমার এই ডাইনে দাও। আরে আমার নবী একদিন ফাতেমার বাড়িতে গেছেন, দরজার দাঁড়ায় কয়, ফাতেমা ঘরের ভিতরে, দরজাটা একটু খোলা ছিল, সম্পূর্ণ খোলা না, অর্ধেক খোলা অর্ধেক বন্ধ। নবী ডাক মারছে, ইয়া ফাতেমা আনা আবু কি ইফতাহিল বাব, ফাতেমা আমি তোমার বাবা আসছি, দরজাটা খোলো। খুব খেয়াল করবেন কথাটা, আছেন তো ময়দানে? আছেন? মারহাবা। আমার বাড়ির বন্ধুরা, অন্যান্য দিন নবী বাড়িতে আসতেছে দেখেই দৌড়া ফাতেমা গিয়া বাবারে জড়ায় ধরে, বাবার হাতে চুমু দেয়, নিজের মাথাটা বাবার মুখ বুকের ভিতরে মিলিয়া জড়ায় ধরে, মাইয়া বাবারে ধরে আদর করে ঘরে নিয়ে আসে। আজকে নবী দাঁড়ায় কয়, ফাতেমা আমি তোমার বাবা আইছি, দরজা খোলো। ফাতেমা দরজা খোলে না। নবীর ডাক শুই না, দরজা যতটুকু খোলা ছিল ভিতর থেকে ধাক্কা দিয়া বন্ধ করে দিছি। নবী যার যার করে কান্দে, ফাতেমা তো আমার সাথে আচরণ করার কথা না, নিশ্চয়ই কোনো ঘটনা আসছে। নবী উঠানে দাঁড়ায় কয়, দ্বিতীয়বার ডাক মারছে, ইয়া ফাতেমা আনা আবু কিফতাহিল বাব, ফাতেমা আমি তোমার আব্বু আইছি, দরজা খোলো। ফাতেমা দরজা খোলে না। নবী লক্ষ্য করলেন ফাতেমা ঘরের ভিতরে গুনগুনাইয়া কান্দে। ফাতেমার কান্নার আওয়াজ নবীর কলেজে আঘাত করছে। নবী তৃতীয়বার কয়, ফাতেমা মা ইউবকি কে ফাতেমা, আমি তোমার বাপ, তোমারে জিগাই, তোমার কাছে জানতে চাই তুমি কাঁদো কেন? রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন, এরকম বিশটা বাংলাদেশ একত্র করা হলে যত বড় রাষ্ট্র হয় এত বড় রাষ্ট্রের প্রেসিডেন্ট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে ফাতেমা কাঁদতেছে, ওই নবীর কন্যা। নবী কয়, ফাতেমা তুমি কেন কান্দো, কে তোমাকে কাঁদালো? ফাতেমা ভিতর থেকে ফুবাই ফুবাই কান্দে আর কয়, আব্বা মেয়ে তার বাবার কাছে যাবে, পর্দা করা লাগে না। ঠিক না ঠিক? বাবা মেয়ে পর্দা করার দরকার নেই। আল্লাহর কসম বাবা, একটা মেয়ে বাবার সামনে হাজির হইতে পরনে যতটুকু কাপড় থাকার কথা ততটুকু কাপড় আপনার ফাতেমার গায়ে নাই।
এই জন্য আমি ফাতেমা, বাবা দাঁড়ায় আছে আমার উঠানে, আমি আসতে পারতেছি না, বাবা ক্ষমা চাই। আমার নবী কান্দে উঠানে, ফাতেমা কান্দে ঘরের ভিতরে। আল্লাহর নবীর কাঁধে একটা সাদা চাদর ছিল, পরনে হেরামের মধ্যে একটা কাপড়, পরনে ছিল আর একটা কাপড়, সাদা চাদর গায়ে ছিল। নবী সইতে পারলেন না কলিজার টুকরা ফাতেমার দুঃখের কথা। নবী নিজের গায়ের চাদরটা গা থেকে খুলে এইরকম বাস করে দরজার উপর দিয়ে ঢেল দিলেন আর বললেন, মা এই যে আমার চাদরটা নেও, গায়ে দাও। হযরতে ফাতেমা বাবার নিক্ষেপ করা চাদরটা নিয়ে চুমা দিয়া চাদরটা খুইলা গায়ে দিছে, মাথা ডাকছে, বুক ডাকছে, সারা শরীর ডাইকা ঘরের থেকে দরজাটা খুইলা লাফ দিয়ে আসছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বা গো আমি আসছি, আপনি মনে কষ্ট নিয়েন না। আমার ভাইরা বাবার বুকের উপরে মাথা রাইখা বাবারে জড়ায় ধরছে, বাবা মায়ের জড়ায় ধইরা দুইজন কানতেছে। কানতে কানতে ঘরের ভিতরে দুইজনই ঢুকছে। ফাতেমা বাবারে টাইনে ঘরে নিছে, খাটের উপর বসতে দিছে। এমন সময় জিবরিল আমিন আসমান থেকে এসে গেছে। আল্লাহ পাক কয়, জিবরিল আমার নবীর কাছে ফাতেমার ঘরে যা, এত কষ্ট করে ফাতেমা আমি তার একটা পুরস্কার দেব, তুমি শুনে আসো নবীর মাধ্যমে আমার পুরস্কার পাইয়া ফাতেমা খুশি না বেজার। হযরত জিবরিল আমিন এসে গেছে। রসুল ডাক দিয়ে বলে, ফাতেমা ভাগ্যবতী তুমি, জিব্রাইল তোমার ঘরে আসছে, এই যে আমার ভাই জিব্রাইল দাঁড়ায় আছে। জিব্রাইল কয়, রাসূলুল্লাহ, আলা তারদিনা ইয়া ফাতেমা আনতাকুনি সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। রসুল আপনি ফাতেমাকে জিজ্ঞেস করেন, ফাতেমার এই কষ্টের বিনিময়ে রব্বুল আলামিন কিয়ামতের দিন জান্নাতের সমস্ত মহিলাদের নেত্রী বানাইয়া দিবে। খাতুনে জান্নাত, জান্নাতের সমস্ত নারীদের নেত্রী বানাই দিবে। জিব্রাইল কয়, রসুল শুভ সংবাদটা দেন, আল্লাহ দিছে শুভ সংবাদ, ফাতেমা খুশি কিনা জিজ্ঞেস করেন। নবী ডাক দিয়ে কয়, আলা তারদিনা ইয়া ফাতেমা আনতাকুনি সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। ফাতেমা গো, এই কষ্টের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের সব নারীদের নেত্রী সর্দারিনী বানাবে। এই কথা বলে ফাতেমা চিৎকার করে ডাক দিয়ে বলে, আব্বা আল্লাহকে জানায় দেন আমি খুশি, আমি খুশি, আমার যত কষ্ট হোক না কেন আমি বাবার উম্মতের নারীদের জান্নাতের সেবা করার সুযোগ পাবো, এটাই আমার জীবনে সবচেয়ে বড় পাওনা। আল্লাহু আকবার।
ফাতেমা, আমাদের মাগুলো যদি ফাতেমার মতো হতো, আমাদের মায়েরা যদি রাবিয়া বসরির মতো হতো, আমাদের মায়েরা যদি খদিজাতুল কুবরার মতো হতো, আমাদের সংসার, আমাদের জীবন কত সুন্দর হতো। এই জন্য মা বোনদেরকে বলবো, চার কাম করো, জান্নাতের আটটা দরজা খোলা পাবে, দুই কাম ছাড়ো, জাহান্নাম থেকে বাঁচবে। তুমি সুন্দর কাপড়, কি কাপড় পরলে তোমাকে ভালো লাগবে, এটা তো দেখার মালিক তোমার স্বামী। ফাতেমা চিন্তা করতো আমার সৌন্দর্য তো দেখার মালিক শুধু আমার স্বামী, সুতরাং সে আমাকে ভালোবাসে, আমার জন্য যা তার সাধ্যে জুড়ছে তাই নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। এইটা হলো ফাতেমা আমার কাছে স্বামী। আর এডে দিল না, হেডে দিল না, সারাদিন নালিশ মাস্টার, এইটা হলো তসলিমা নাসরিন মার্কা বউ। যেরকম ঠিক কিনা? আমার বাড়ির বন্ধুরা, রসুল বলেন আমার উম্মতের নারীরা জাহান্নামে যাবার দুই কারণে। দ্বিতীয় কারণ হলো তাকফুরুন আলাশিরা, এরা বেশি বেশি অভিশাপ দেয়। কি করে? নিজের মাইয়েরে ছাড়ে না। তোর জীবনে কি বিয়ে কপালে জুটবো? পোলারে কয় তুই জীবনে মেট্রিক পাস করা হবি, তোর কপালে তো চাকরি নাই। এই যে কপালটা খাই দিল মায়ে, কে খাই দিল? নিজের পোলারে, নিজের মায়েরে, নিজের জামাইয়ের উপরে রাগ করে কয় একটু ঝগড়া হয়েছে, ও গোলামটা জামালপুর যাইতেছে, আসল বাইতে কই, কাল সন্ধ্যাবেলা কই, আল্লাহ যেন করে খোদাই যেন করে গোলামটা যেন জামালপুর থেকে ফিরে না আসে, টাহের চাক্কার তোলে যেন ফিরে মরে। কি সাপে কি সাপে না সাপে? এই কারণে নারীরা জাহান্নামে যাবে বেশি। বলেন নারীরা জাহান্নামে যাবে কয় কারণে? জোরে কর। অধিকাংশ নারীরা উম্মতে মুহাম্মদের জাহান্নামে যাবে দুই কারণে। এক নাম্বার, তারা স্বামীর অকৃতজ্ঞ, স্বামীর প্রতি সন্তুষ্ট না অসন্তুষ্ট, অকৃতজ্ঞ, খালি স্বামীর গুণ সারাদিন বড় দোষ খুঁজে, দোষ গায়, কোন কোন করে ঝগড়া করে। দুই নম্বর কারণ, অভিশাপ দেয় বেশি। কোন মা যখন সন্তানকে বলে তোর জীবনে তো বিয়ে নাই, জামাইয়ের বাড়ি ভাত খাওয়ার পাবি, চার জায়গায় বিয়ে দিছে, এখন আর আপনার কি জামাইয়ের বাড়ি ভাত খাওয়ার পায় না, ঘুরে আইছে, এখন আর বিয়ের আলাপই হয় না। খাইছে কবল, খাইছে কে? জোরে কর। কেন? মা বাবা যখন সন্তানের জন্য বদদোয়া করে, ফেরেশতারা কয় আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি কবুল করো। আজকে বলা চাকরি পায় না, বেকার কেলে গিয়া খুঁজে দেওয়া গা, মায়ের অভিশাপ আছে। এই জন্য এই কামগুলো আমরা করবো না। আমার সন্তান কষ্ট করবে, আমি মা হয়ে কি করে এটা চাই? আমার সন্তানের আমি অভিশাপ দিই, আর আমার স্বামী মারা গেলে তো আমি বিধবা হবো, ক্ষতি তো আমার হবে। এই জন্য কখনো আমরা স্বামীর অকৃতজ্ঞ হব না। এই এলাকার মা বোনদেরকে ফাতেমার চরিত্রে চরিত্রবান হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি, দাওয়াত দিচ্ছি, জোরে বলি আমিন। সম্মানিত দিনী ভাইয়ের, আমার অত্যন্ত মহব্বতের ভাই পীর সাহেব মধুপুরী এসে গেছেন, উনি কথা বলবেন আপনাদের নিয়ে, আখেরি মোনাজাত করবেন। আমি বিদায় বেলায় আপনাদের কাছে মসজিদের জন্য যা দিবেন বিসমিল্লাহ কইলে পকেটে হাত দিয়ে, বিসমিল্লাহ কয়ে পকেটে হাত দিয়ে যা দেন, ওয়াম্মা বি নি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ যারে যতটুকু তৌফিক দিছে দিবেন। আমি ইনশাআল্লাহ আমার কথা শেষ করব ইনশাআল্লাহ। দেন তো বিসমিল্লাহ কয়ে যা আছে যা পারেন। যদি কোন হুজুর আমি পরে দিব, পাঁচ বস্তা সিমেন্ট দিব, দশ হাজার টাকা দিব, এটা তো আলাদা কথা, কিন্তু নগদ যা পারেন দিয়ে যান। এই কয়েকজন যাও না দেখি ওদের কাছে, রুমাল নিয়ে, রুমাল নিয়ে তাড়াতাড়ি, রুমাল নিয়ে, রুমাল নিয়ে তাড়াতাড়ি। কষ্ট হবে মানুষের, আর বিশৃঙ্খলা হবে, ভাই বয়ান করবেন, সবার যেন কোনো বিশৃঙ্খলা না ঘটে। আপনারা আখিরি মোনাজাত পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ন্যাক হায়াত দান করে আজকের বয়ানের সহি কথাগুলো সবাইকে সহিভাবে বুঝে শুনে আমল করার তৌফিক দেয়। জোরে বলি আমিন। মসজিদ আল্লাহর ঘর, আমরা মহব্বত করব। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে পড়ব। মা বোনেরা ঘরের ভিতরে পর্দার সাথে থাকবে, আজান দেওয়ার সাথে সাথে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আমাদের নামাজ ঘরে যেন কোনো বেনামাজি না থাকে, আমাদের ঘরে যেন কোনো বেনামাজি না থাকে, আমরা আন্দোলন করবো এই জন্য। বেনামাজি নাই, বেনামাজির জন্য রান্না হবে না, বেনামাজির বিছনা নাই আমার ঘরে, বেনামাজির খানা নাই। সব গার্জিয়ান যদি আমরা সচেতন হয়ে যাই আর বাচ্চাদের কোরআন শিক্ষা দেই, নামাজ শিক্ষা দেই, ইনশাআল্লাহ আমাদের পরিবারটা বেহেশতি পরিবার হবে। আল্লাহর রহমত আমাদের ঘরে বৃষ্টির মতো বর্ষিত হবে ইনশাআল্লাহ। ধৈর্য ধরে বসবো আমরা, শেষ পর্যন্ত বয়ান শুনে আখেরি মোনাজাত করে যাব। আল আমালু বিল খাওয়াতিম, আর শেষ ভালো যার সব ভালো তার। আল্লাহ তাআলা আমাদের আজকের মাহফিলকে কবুল করে। ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই পকেটে হাত দিয়ে যা পারি শরিক থাকবো, যদিও পারি কিঞ্চিত কেউ থাকবো না বঞ্চিত, কিঞ্চিত পারলেও বঞ্চিত থাকবো না ভাই, যা পারি। ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহর ঘর দুনিয়াতে দান করার শ্রেষ্ঠতম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর ঘর মসজিদ বানাবে যারা, আল্লাহ তাদের জন্য জান্নাতে বালাখানা বানাবে। মারহাবা। আল্লাহ কবুল করে, সকলের দান কবুল করে, জোরে বলি আমিন। আল্লাহ সকলকে ন্যাক হায়াত দান করো, এদের বৈধ সম্পদ বৈধ পন্থায় কোটি কোটি গুণ বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ সকলকে তুমি ওলি বানায় দাও। আল্লাহ তোমার নৈকট্যশীল বান্দা বনার তৌফিক দাও, জোরে বলি আমিন। ভাই তসবিরে নিয়ে যায়, তসবিরে নিয়ে যায়। আল্লাহ তাআলা কবুল করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। কষ্ট পেয়ে থাকলে ক্ষমা চাই, আমল করার মতো কিছু বলে থাকলে আল্লাহ যেন আপনাকে আমাকে সবাই আমল করার দেয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।